আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5ই আগস্টের পরবর্তী সময় এই টোকাই সমন্বয়কগুলা যা ইচ্ছা তা করা শুরু করে, যা ইচ্ছা তা বলা শুরু করে। তার কিছুদিন পরে যখন ncp নামের একটি রাজনৈতিক বিনোদন পার্টি তারা গঠন করে, তখনও কিন্তু তারা থেমে থাকেনি। বাংলাদেশের যত বড় বড় নেতা ছিল এবং বর্তমানে যারা বড় বড় নেতা আছে, কি বিএনপি কি আওয়ামী লীগ, সকলকে নিয়ে কটাক্ষ করে এবং এমনভাবে বক্তব্য দেয় তারাই বাংলাদেশের হত্যাকর্তা, তারাই বাংলাদেশে যা কিছু বলবে তা কিছু হবে। বাংলাদেশের 17 থেকে 20 কোটি মানুষ সকলেই এখন এই টোকাই ncp দলের সাথে আছে। কিন্তু যতই সময় গড়াতে শুরু করে ততই বাংলাদেশের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করা শুরু করে এবং তাদের পাশে যে একটি রাজনৈতিক দল ছিল, মোনাফিক দল জামাত ইসলাম, তারাও কিন্তু এই NCP কে আস্তে আস্তে দূরত্ব বজায় রাখতে শুরু করে। কেন শুরু করে? কারণ NCP কে দিয়ে যত স্বার্থ হাসিল করার, যত কিছু করার ভালোভাবে করে নিয়েছে। তার মানে কি, NCP কে এতদিন সহবাসের জন্য কাছে রেখেছিল জামাতে ইসলাম, সহবাস করা শেষ, NCP কে টিস্যু পেপারের মতো এখন ডাস্টবিনে ফেলে দিয়েছে। এখন ncp কিছুক্ষণ বিএনপির কাছে যায়, কিছুক্ষণ অন্যান্য রাজনৈতিক দলের কাছে যায়, কিছুক্ষণ বলে আমরা গণ অধিকার পরিষদ মিলে একটি রাজনৈতিক দল করব। তারা পাগলের মতো বক্তব্য দেওয়া শুরু করে এবং বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন অফিসে গিয়ে গিয়ে তাদের সাথে আতাত করার চেষ্টা করে। কিন্তু সকল রাজনৈতিক দল তাদেরকে প্রত্যাখ্যান করে, কারণ তারা বুঝতে পেরেছে তারা যাদের সাথে বন্ধু হবে কিছুদিন পর আবার তাদের সাথে শত্রুতা করবে এবং তাদেরকে ছোট করে কথা বলবে, কারণ তাদের গালের ব্যালেন্স একেবারে চলে গিয়েছে। কারণ তারা বাংলাদেশের মধ্যে কোনো নেতাকে 2 টাকার দাম দিতে রাজি না। তারা নিজেরাই বহুত বড় নেতা। অনেকে তো বিভিন্ন টকশোতে আসলেই বলে যে আমাদেরকে সারা পৃথিবী চিনে, সারা বাংলাদেশ চিনে, আমরা এখন ইন্টারন্যাশনাল পর্যায়ে নেতা হয়ে গিয়েছি। হান্নান মাসুদ এই ধরনের কথাবার্তা বলে টকশোতে এসে, তার মানে চিন্তা ভাবনা তাদের কোথায় চলে গিয়েছে। কিন্তু তারা যদি এখন মেম্বার ইলেকশন করে বাংলাদেশের মধ্যে এসে করে ইন্টারন্যাশনাল নেতা, তারা ওই গ্রামের একজন খেটে খাওয়া মানুষের সাথেও নির্বাচনে হেরে যাবে। ওই পরিমাণ ভোট কিন্তু পেয়ে ওই খেটে খাওয়া মানুষকে মেম্বার ইলেকশনে হারাতে পারবে না। তাদের ওই লেভেলে থেকে তারা এখন বড় বড় চাপাবাজি করে, তারা এখন বড় বড় গালবাজি করে। এই কিছুদিন আগেও তো দেখেন নাই নাসিরউদ্দিন পাটোয়ারি কি বলেছে, বিএনপি পাবে 50 আসন আর জামাত ইসলামী পাবে 100 আসন আর তারা পাবে 150 আসন। এদিকে আওয়ামী লীগের ভোট কোথায়, বিএনপির ভোট কোথায়, জামাতের ভোট কোথায়, জাতীয় পার্টির ভোট কোথায়, আর অন্যান্য দলের ভোট কোথায়? তারাই নাকি 150 আসন পেয়ে যাবে। আমি তো এখন কোনো জায়গায় তারা প্রোগ্রাম করলে দেখি না একসাথে 400-500 মানুষ জড়ো করতে পারে তারা। কথা বুঝেন নাই? এই গালবাজগুলা বাংলাদেশের মধ্যে রাজনীতি থেকে গালবাজি করে বেড়াচ্ছে। 5 আগস্টের পরবর্তী সময় ডক্টর ইউনূসের প্রশ্রয়ের কারণে এই গালবাজিগুলো করতে পেরেছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, ধান্দাবাজি, কমিশন করে টাকা কামিয়েছে। তারা এই ncp রাজনৈতিক দলটাই করেছে একটা টাকা কামানোর মেশিনের মতো করে, কারণ তারা একটা রাজনৈতিক দল না করলে টাকা কামাতে পারবে না, তাদের একটা আইডেন্টি থাকবে না। এখন আইডেন্টিটা বিক্রি করবে যে কি আমরা সমন্বয়কদের রাজনৈতিক দল ncp, আমরা ডক্টর ইউনূসের দল, ডক্টর ইউনূস আমাদেরকে শেল্টার দিচ্ছে, আমাদেরকে টাকা দিতে হবে রাজনৈতিক দলটাকে আগানোর জন্য, প্রতি মাসে একটা কমিশন দিতে হবে। বিভিন্ন যত বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, যত বড় বড় কোম্পানি আছে, প্রত্যেকটা কোম্পানি থেকে তারা চাঁদা পায়, প্রত্যেকটা কোম্পানি থেকে তারা কমিশন পায় দল চালানোর নাম করে। এভাবেই করে চলছে, কিন্তু শেষ রক্ষা তাদের হলো না। সকল জায়গা থেকে তারা এখন প্রত্যাখ্যান হয়ে গেল। ইসি থেকে তারা শাপলা প্রতীক পেল না, এদিকে জুলাই সনদের মধ্যে সিগনেচার করতে পারলো না তারা। তারা এখন সকল জায়গা থেকে বিচ্ছিন্ন এবং জনগণ থেকেও বিচ্ছিন্ন। তাদেরকে সকলে সহবাস করেছে, এখন সহবাস করার পর সকলে টিস্যু পেপারের মতো ডাস্টবিনে ফেলে দিয়েছে। তারা এখন কি করছে? তারা এখন তলাবিহীন ঝুড়ি, তাদের নামে ঝুড়ি আছে কিন্তু নিচে তলা নাই, কিছু রাখলেই পড়ে যাবে। তাদের না আছে ভোট, না আছে জনগণের সমর্থন, না আছে তাদের পাশে কোনো রাজনৈতিক দল। বিতর্কতভাবে ডক্টর তাদেরকে এখনো সাপোর্ট দিল, ডক্টর সাপোর্টে কিছু যায় আসে না। এখন যতদিন ক্ষমতায় আছে ততদিন এই রাজনৈতিক দল ncp র এই টোকাইগুলোর অস্তিত্ব আছে। যেদিনই ডক্টর ইউনূসের ক্ষমতা শেষ, সেদিনই তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। বাংলাদেশে এমন কোনো আসন নাই তারা সত্যিকারে যদি ফেয়ার ভোট হয় তারা জিতে আসবে। ইভেন যতই বড় চিন্তা ভাবনা করুক, তারা মেম্বার ইলেকশনের মধ্যে, স্থানীয় ইলেকশনের মধ্যে মেম্বারও কেউ তাদের দল হতে পারবে না। কথা বুঝতে পেরেছেন? তাদের এই দলটাকে এভাবে এত হাইলাইট করা মানেই হচ্ছে, আলোচনা রাখার মানে হচ্ছে টাকা কামানো। যত হাইলাইটস থাকবে, যত আলোচনায় থাকবে, বিভিন্ন জায়গায় কমিশন চাইলে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতে গেলে টাকার অ্যামাউন্টটা বড় হবে। এই কারণে তারা কিছুদিন পর পর যখন আলোচনা বন্ধ হয়ে যায়, এই টোকাই সার্জিস আলম নিয়ে, টোকাই মলম হাসনাত নিয়ে, এই ডারবি নাসির নিয়ে, পেটলা নাহিদ নিয়ে, তখন আবার বিভিন্ন একটা বিষয় বক্তব্য দিয়ে আলোচনায় চলে আসতে চায়। আলোচনা থাকলে তাদের টাকা ধান্দাবাজি করতে সুবিধা হবে। তাদের কাজই হচ্ছে যতদিন ডক্টর ইউনূস আছে টাকা ধান্দাবাজি করে একটা বড় অ্যামাউন্ট বিদেশে পাচার করে দেশ থেকে তারা তল্পি তল্পা নিয়ে চলে যাওয়া। এছাড়া তাদের কোনো এজেন্ডাই নেই। আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, কে চিন্তা করেন যে আগামীতে ncp বাংলাদেশের মধ্যে কোনো একটা রাজনৈতিক বড় ভূমিকা রাখবে? গণ অধিকার পরিষদ যে ভূমিকা রাখতে পারবে টোকা ncp দল সেই ভূমিকা রাখতে পারবে না। হয়তো ডক্টর ইউনূস আছে বিধায় এরা একটু আলোচনায় আছে, ডক্টর ইউনূস ক্ষমতা থেকে শেষ, এদেরকে গণ অধিকার পরিষদের মতো আলোচনায় রাখবে না। কথা বুঝেন নাই? গণ অধিকার পরিষদের সাথে তারা হেড টু হেড রাজনীতি করে টিকবে না। গণ অধিকার পরিষদ তো নিজেরাই চুনুপুটি। কথা বুঝেন নাই? গণ অধিকার পরিষদ কখনো কাউকে মারতে শুনেছেন? তারা আজীবন শুধু মাইরে খাইছে, মায়ের খাই খাই এরা রাজনৈতিক নেতা হয়েছে, মায়ের খাই খাই তারা এই রাজনৈতিক দলটা গঠন হয়েছে। ncp টোকাইগুলো দেখবেন ডক্টর ইউনূসের পতনের সাথে সাথে শুধু মায়ের খাবে, মায়ের খাবে, শুনবেন ncp নেতা মায়ের খেয়েছে, ncp নেতা মায়ের খেয়েছে। তাদের কোনো না আছে ভোট, না আছে কোনো জনপ্রিয়তা, সেই কারণে তারা টাকা কামানোর মেশিন হিসাবে এই রাজনৈতিক দলটা গঠন করেছে। এটাই হচ্ছে খেলা। তাই তাদের খেলা এখন কুল্লু খালাস। তারা এখন সকল কিছু কেল্লাফতে হয়ে গিয়েছে। তারা যতই চাপাবাজি করুক, যতই গালবাজি করুক, যতই বিভিন্ন সেমিনার করুক, দিনাজপুর, তারপরে বলেন বগুড়া, তারপরে পঞ্চগড়, তারপরে বরিশাল, বান্দরবন, যেখানেই যত ব্রিফিং করুক, যতই বক্তব্য, যত অডিটোরিয়ামের মধ্যে প্রোগ্রাম করুক, কোনো লাভ নাই। এগুলো হুদাই টাকা দিয়ে আনি বসিয়ে রাখতেছে। কথা বুঝেন নাই? এখন গামখোর দেরকেও আনতে পারতেছে না। গামখোররাও এখন ডিমান্ড বাড়ি গেছে। আগে 200 টাকা দিলে আসতো, এখন 1000 টাকা দিলেও গামখোররা আসে না, কারণ অনেক গামখোর নাকি পরে টাকা পায় না। এই হচ্ছে যে তাদের বিভিন্ন প্রোগ্রামের বাস্তবতা। এখন যারা সামাজিক কর্মী আছে তাদেরকে ম্যানিপুলেট করে বলছে আজকে তোমরা কাজ করিও না, আজকে তোমাদের কাজের টাকা 1000 টাকা দিয়ে দেওয়া হবে। অফিসের যে মালিক আছে তার সাথে কনভিন্স করে ওই সকল গার্মেন্টসের লোক, সামাজিক বিভিন্ন জবের লোকদেরকে নিয়ে এসে অডিটোরিয়ামে তারা প্রোগ্রাম করে দেখাচ্ছে, দেখেন আমাদের জনসমর্থন আছে, আমাদের কর্মী আছে। এগুলো ভাওতাবাজি ছাড়া আর কিছুই না। এই টোকাইগুলা খাইতে পারতো না, এই টোকাইগুলা ম্যাচের মধ্যে একদিন খেলে আরেকদিন চলতে পারতো না। এই রনি, চা রনি, সে ফ্লাক্স ভর্তি করে করে ক্যান্টিনের মধ্যে, তারপর ঢাকা ভার্সিটি এরিয়ার মধ্যে চা বিক্রি করতো। এই চা রনি এখন 1-1.5 কোটি টাকার গাড়ি নিয়ে ঘুরে, 2 লাখ টাকার মোবাইল নিয়ে ঘুরে। এই সার্ভিস আলম 5 আগস্ট আগস্ট সময় বাটন মোবাইল নিয়ে ঘুরতো। একটা ছবি দেখলাম সে ভার্সিটির একটা এরিয়ার মধ্যে বাটন মোবাইল নিয়ে শুয়ে আছে, 200 টাকার স্যান্ডেল পরে। সে এখন 7000 টাকা দামের পাঞ্জাবি পরে, 2.5 লাখ টাকা দামের মোবাইল নিয়ে ঘুরে। মলম আসনান, সে কি এমন আলাদিনের চেরাগ আছে, সে এত টাকার মালিক হয়ে গিয়েছে হঠাৎ। আসিফ মাহমুদ বুঝলাম উপদেষ্টা, চুরি ডাকাতি করে অনেক টাকার মালিক হয়ে গিয়েছে। আরো যে সকল টোকায় সমন্বয়ক আছে, হান্নান মাসুদ, ঘরের চালা দিয়ে পানি পড়তো, সে এখন 3-4 তালা ফাউন্ডেশন করে বিল্ডিং দিচ্ছে, গাড়ি নিয়ে ঘুরছে। তার এখন অফিস আছে রূপায়ণ টাওয়ারের মধ্যে, বিশাল বড় অফিস, হাজার হাজার কোটি টাকা তারা এখন মেরে দিচ্ছে। এই কালার আইপ্পা, এই কালার আইপ্পা কি ছিল, কি এমন আলাদিন চেরাগ পেয়েছে? এই কালার আইপ্পার কাছে এখন কোটি কোটি টাকার মালিক। কথা বুঝেন না, প্রতি মাসে নাকি 5 থেকে 10 কোটি টাকা তার ইনকাম। এই হচ্ছে যে পরিস্থিতি, বাংলাদেশকে চুষে খেয়ে ফেলতেছে। আর তারা কিছু হলে কিছুদিন পর পর নতুন নতুন কিছু আমদানি করে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, এগুলো বলে বলে জনগণকে ওইদিকে ডাইভার্ট করে, কিন্তু দেশটাকে তারা চুষে খেয়ে ফেলতেছে। চাঁদাবাজি, টেন্ডারবাজি, মববাজি যত কিছুই আছে তারা বাংলাদেশে এগুলো করে যাচ্ছে। সাথে বিএনপিও জড়িত, বিএনপিও করছে, জামাতও করছে, মানে লুটে পুটে তারা মিলেমিশে খেয়ে একাকার হয়ে যাচ্ছে। এ এর দোষ দেয়, এ এর দোষ দেয়, যখন ভাগে কম পড়ে। এ হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। তাই এই যে ncp, তারা রাজনৈতিক দল হওয়ার আগে যে কুল্লু খালাস হয়ে গিয়েছে সেটা মোটামুটি ক্লিয়ার, আরো আগে হয়ে গিয়েছে, এখন শেষ পর্যায়ে একেবারে পানির মতো পরিষ্কার হয়ে গিয়েছে। তাই তাদেরকে নিয়ে এত মাথা ব্যথা করার আমাদের কিছু নাই, শুধু জায়গা বরাবর পাবেন, গণদোলা দিয়ে শুয়ে দিবেন, সেটাই শুধু মাথায় রাখলে হবে। ধন্যবাদ সকলকে।